চাঁদা দাও।
কে? এই এখন আবার কিসের চাঁদা গো? কোনো পুজো নাই, পাল নাই, কোনো ওকেশন নাই, কিছু নাই, ওই চাঁদা দা বলে চলে এলে দোকানের ভিতরে, কিসের চাঁদা গো?
বন্ধনে কিস্তি আটকে গেছে, কিস্তি দিতে পারিনি এই সপ্তাহে। স্যার এসে বাড়িতে এসে বসে আছে, কিস্তি না দিলে যাবে না, তাই চাঁদা দাও, চাঁদা তুলে কিস্তিটা দেবো।
এই আমার তো কোনো গ্রুপে লোন টোন কিছু নেই গো, তা আমি কিসের জন্য চা- চাঁদা দিতে যাবো গো তোমাকে?
তোমার লোন নেই তো কি হয়েছে, আমার আছে লোন, আমার আটকে গেছে, তুমি চাঁদা দাও, দিয়ে আমি কিস্তিটা দিই গা।
আরে এই তো আচ্ছা মুশকিল তো। হ্যাঁ, তোমার কিস্তি, তুমি লোন নিয়েছো, তোমার কিস্তি আটকে গেছে, পয়সা নেই, স্যার বসে আছে, সেসব তো আমার জানার দরকার নেই। আমার বলো তো তোমাকে দিয়ে কি লাভ আছে আমার? হ্যাঁ,
তোমার প্রচুর লাভ। তুমি যখন কোনো কিছু লোন নেবে, তোমার কিস্তি আটকে যাবে, তখন তুমি আমার বাড়ি যাবে, আমি তোমাকে চাঁদা দিয়ে দেবো। আমি কিন্তু কোনো কিছু প্রশ্ন করবো না, আমি দেবো চাঁদা।
দিচ্ছি দিচ্ছি, তোমাকে চাঁদা দিচ্ছি বাবা, দিয়ে দিচ্ছি, দাঁড়া।